Hello guys, welcome back to my channel life milestone জার্নিতে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে আমাদের তুলতুলির birthday, আর birthday র দিনে আমাদের তুলতুলি সারাদিন কী কী করলো সব কিছু তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই। তোমরা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখো তারা তো জানোই আমাদের তুলতুলি স্কুলে ভর্তি হয়ে গেছে, আর এটা ছিল তুলতুলির স্কুল জীবনের প্রথম birthday. তাই আমরা চেয়েছিলাম যে তুলতুলি এই দিনটা কিছুটা সময় ওর বন্ধুদের সাথে কাটাক, আর ও খুবই আনন্দিত কারণ আজকে ও বন্ধুদের জন্য ক্যান্ডি নিয়ে এসেছে আর সবাইকে দিতে পেরে ও খুবই খুশি হচ্ছিল। তোমরাই দেখো যে তুলতুলি কিভাবে ওর বন্ধুদেরকে জানাচ্ছিল যে আজকে ওর birthday.
এটা কি দেখ, এইদিকে ঢুকে যা, এইদিকে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা ভেতরে, একদম ভেতরে চলে যা। এদেরকে দাও, ফার্স্ট বেঞ্চ থেকে দাও, ফার্স্ট বেঞ্চ থেকে দাও। যা পেছনে যা, সেকেন্ড বেঞ্চে যা। এই গুনা, এইদিকে ওদেরকে দিয়েছিস তো, ওই লাস্টে ওকে দিয়েছিস।
স্কুলে বন্ধুদের সাথে সময় কাটানোর পর প্রতি বছরের ন্যায় তুলতুলি পৌঁছে গেছিল আমাদের সাথে স্টেশনে। আর এখানে আজকে ও ওর বন্ধুদের জন্য ওর পকেট মানি থেকে নিয়ে এসেছিল কেক আর চিপস, তো সেটাই এখন এই ছোট ছোট বন্ধুদেরকে ও দেবে।
ডান হাত দিয়ে দাও।
ধরো পুটু ধরো।
আগে আমরাই এদের জন্য খাবার কিনে নিয়ে আসতাম, ছোট ছোট বাচ্চাদের জন্য বা বড় অসহায় মানুষদের জন্য। কিন্তু তুলতুলি একটু বড় হওয়ার পর তুলতুলিকে আমি বলেছিলাম যে তোর পকেট মানি থেকে এই ছোট ছোট বেবিদের জন্য খাবার কিনে দিবি। ও যে রাজি হবে আর ও যে খুশি মনে ওদেরকে খাবার দেবে, এটা দেখেই কিন্তু আমার খুবই ভালো লাগে। বাড়িতে আসার পর তুলতুলির জন্য অনেক কিছু সারপ্রাইজ গিফট ছিল। আর আজকে তুলতুলির birthday সেলিব্রেট করতে এসে পড়েছিল তুলতুলির দাদু, দিদা আর মামা। তো আজকে মামুনি আর আমি তুলতুলির পছন্দের খাবার বানিয়েছি। তো চলো তুলতুলির মুখেই শুনে নাও আজকে কী কী বানানো হয়েছে।
কি বলতো, চিনতে পারছিস? বল।
ডাল।
জোরে বল।
আচ্ছা তুই তো এমনি সোজাভাবে তুলতে পারছিস তো, আমি তো এরকম সব উঠছে তো আমার।
ডাল, আলু
ভাজা,
কুমড়ো ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা,
কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা, আর হচ্ছে মাছ
ভাজা,
মাছ ভাজা না, দই কাতলা।
ও মাছের উঠছে না বাড়ি দিয়ে।
তারপরে মাংস বল, চাটনি,
মাংস,
মাংস, তারপর চাটনি, চলো দেখি।
তারপরে পায়েস।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে।
আস্তে খাও।
কেমন হয়েছে? সব থেকে কোনটা ভালো হয়েছে? মাংস ভালো হয়েছে। হয়ে গেছে তো, এবার বন্ধ করে দিই।
হ্যাঁ, আর তারপরেরটা কি? চাটনি আর চষির পায়েস।
তারপর বন্ধ করে দিই নাকি? ফ্যান্টাস্টিক উঠেছে।
পায়েসটা কেমন হয়েছে?
ঘাট নাড়ি বলে
পায়েসটা কে করেছে?
অনেক জল খাচ্ছি তো, খাইতে পারবে।
ঠাম্মা।
হ্যাঁ বল, ঠাম্মাকে বল তোমার
ও এখন খাবেও না।
খাবে না এই বাবা।
পায়েসটা খুব সুন্দর হয়েছে।
ঠাম্মা খুব সুন্দর হয়েছে।
আরে ঠাম্মা কি সুন্দর হয়েছে, ঠাম্মা খুব সুন্দর হয়েছে, যা বাবা।
বল পায়েসটা খুব সুন্দর হয়েছে। ও মাংস থেকে ওর সামনে নিয়ে নাও, বাটিটা সামনে নিয়ে নাও, বাটিটা সামনে নিয়ে
হ্যাঁ ঠাম্মা খুব সুন্দর হয়েছে, এইটাই আরো দিয়েছে।
ব্যথা হয় বুঝতে পারো না।
ও এমনিতে তো একটু মাংসটা ভালো খায়, মাটনটা। সামনে নাও বাটিটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও খাও।
ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে দিই, উঠবে না ব্লার, তা তো ভালো হতো আরো। ফ্ল্যাশ মার না, ফ্ল্যাশ মার দেখ।
মুখে তো কিছু বল, ভালো হয়েছে খারাপ হয়েছে দারুণ কিছুই বলছিস না খালি
বলেছি।
দারুণ।
হ্যাঁ এরকম বলবি তো।
খাওয়া নেশা।
কি স্মেল বেরাচ্ছে?
হ্যাঁ,
কিরকম? লেমনের স্মেল,
বিচ্ছিরি একটা গন্ধ।
বিচ্ছিরি গন্ধ।
ক্লে চাই, ক্লে।
কে নেবে?
দেখো ওনা কেমন সেজেছে বাসার এখানটা।
তুলবো?
তোল তোল, তুলতে থাক।
কিছু করছে না তো অ্যাক্টিভিটি।
আমার কেকের মধ্যে পড়িস না রে, আমার কেকের মধ্যে পড়িস না।
এই
ছেড়ে দে, ছেড়ে দে। এটা সাবধান, ওগুলো ছেড়ে দে।
একটা পোজ দেওয়া হলো।
Birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday dear Tultuli.
সন্টা উড়ি।
এদিকে আসো।
দুষ্টামিটা ঠিক আছে।
আর দেয় না মা?
আর দেয় না, অনেক দিয়েছি।
আর সিংহটা ওর হাতে দিয়ে দাও না। হাতে হাতে, চেটো চেটো।
হাতে দুটো দে।
এটা কাঠিটা নিচে আটকে গেছে।
বাদরটা দিয়ে দাও নাহলে। বাদরটা হবে।
ও বাবা, তোকে ভয় পাচ্ছি আমি।
না, ও বাদরের মধ্যে কাঠি নেই।
এই ও হাতে দিলে ও খাওয়াবে কি করে?
ছবিটা তুলে নি তারপরে।
যা, বাদরের সব চুল খেয়ে নিয়েছিস?
যা, বাদর কাছে চেনা যাচ্ছে না, বাদরকে বাজে লাগছে।
আর সবাইকে দিয়ে দে।
এবার সিংহ, এবার সিংহকে ধর।
এটাও কি সব সবাইকে দেবে?
ওটা সিংহ না হাতি?
হ্যাঁ
হ্যাঁ,
হাতি।
হাতি হাতি হাতি।
সবাইকে খাওয়াচ্ছে, এটা কি করে দেবে এমনি?
ওর তুই
না, দাদু দে।
এটা সমেত দে তুলে।
আচ্ছা, ও একটু একটু করে তুলে দিক, তারপরে তুমি বাকিটা দিয়ে দেবে বড় বড় পিস।
না, তুমি ঘাস সমেত দিল।
এটা তোল, এটা তোল।
গাছ সমেত দিল।
এটা কাটছি, দেখতে পাচ্ছিস না?
মাম দাদুকে অল্প দিবি।
ঠাম্মাকে দেয়া।
মাম দাদু অতটা, দাদু সুগার আছে।
আমাকে দে তো।
আগেই জিভ
লাগে
লাগেইনি। দেখি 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 দেখি, সুন্দর লাগছে। পরে পরে পরে।
ঘাস লাগিয়ে দিচ্ছি গায়ে।
তোল তোল, এটা তোল।
খুশি তো?
সানি যা।
ওই মাকে দিক।
আমি তো হাতে বাবারটাই নিয়ে দাঁড়িয়ে আছি।
যা, দিদাকে দে, দিদাকে দে।
দিদাকে।
আই দিদা।
হ্যাঁ।
মামাকে দে।
দেখি দাও।
সানি চলে আয়, চলে আয়।
এনে এনে এনে।
মুখে রয়েছে।
হাতে
খাইয়ে দে, খাইয়ে দে মামাকে, খাইয়ে
দে দে দে।
বাবা মামা তো এরম ভাবে,
মামা ফটো তুলছে। ওকে অল্প অল্প দে।
জামাই লেগে যাবে, জামাই লেগে যাবে।
ব্যাস ব্যাস, আর নয়।
এবার হাত দে।
যা, এবার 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 হাতটা দিয়ে ফেল।
ইস, কি করলো, পুরো ঘাস মাটি সব লাগিয়ে দিয়েছে।
কোথায় পালিয়ে গেল?
হাত ধুতে গেছে। দে, দে, লাগাতে দে।
হয়েছে হয়েছে।
নিচু না জামাই লেগে যাবে।
হয়েছে।
আমি কিন্তু শুনতে পেয়েছি।
এখানে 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 দাঁড়া, আসুক আসুক।
কি বাবা, কতগুলো করে লাগিয়েছে।
এবার আমি হোলি হে,
হোলি হে,
ব্যাস অনেক লাগিয়েছিস, না আর না আর না আর না।
এবার আপনাকে মাখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখ বন্ধ রাখবি।
ওখানে ফ্যান কি হলো?
হয়ে গেছে, শেষ।
শেষ হয়ে গেছে।
আর নাই। এ রাম, কি হচ্ছে?
এই তো এদিকে ঘুরুন।
এ
বাবা, কি করলো?
এবার আবার মাখাচ্ছেন।
বসে পড়ি, হ্যাঁ?
হ্যাঁ, তাহলে একটু ভালোভাবে দিতে পারবো।
এ বাবা, বেরোচ্ছে না।
তুই খালি
দে, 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 দে।
পটি বার করছি।
ঠিক বলেছিস।
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের তুলতুলি কতটা আনন্দ করছে ওর birthday র দিনে। বসে পড়ছে, শুয়ে পড়ছে, ঘেমে গেছে, তাও নাচ শেষ হচ্ছে না। অনেক দিন ধরে অপেক্ষা করে আছে এই দিনটার জন্য, তাই বাঁধন হারা হয়ে আনন্দ করছে।
শুয়ে শুয়ে এরকম।
তুলতুলি, আজকে সারাদিনটা কেমন কাটলো বল?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে? কতটা?
এখান থেকে তাজপুর, তাজপুর থেকে মন্দারমণি, মন্দারমণি থেকে দার্জিলিং, দার্জিলিং থেকে দীঘা, পুরী, ওল্ড দীঘা, আর হচ্ছে পাহাড়ে
গ্যাংটক,
না
কাশ্মীর।
কাশ্মীর বলছি।
আজকে সারাদিন স্কুলে কেমন কাটলো বল?
হ্যালো।
বন্ধুদের সাথে ভালো কেটেছে?
হ্যাঁ।
মজা হয়েছে?
তাহলে
তুলতুলির দাদু আজকে কেমন কাটলো বলো নাতনির জন্মদিন?
দারুণ কেটেছে।
চোখটা বন্ধ করে বলছে কেন? চোখটা খুলে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে।
চোখটা খুলেই ক্যামেরার দিকে তাকিয়েই বলছি দারুণ কেটেছে। এত ভালো কাটলো ভাবতেই পারিনি।
বল না।
কেক দিয়ে কাক ভর্তি করে দিয়েছে।
আজকে তুলতুলির জন্মদিন কেমন কাটলো?
খুব ভালো কেটেছে, সারাদিন আমরা আনন্দ করেই কাটিয়েছি।
কেমন কাটলো ভাগ্নির birthday?
ভাগ্নির birthday তো ভালোই কেটেছে। ভাগ্নি আজকে 6 বছরে পা দিল। এখনো birthday শেষ হয়নি, birthday আমেজটা এখনো রয়ে গেছে। এই ভালোই কাটছে birthday.
বলো নাতনির birthday কেমন কাটালে?
নাতনির birthday টা খুব ভালোভাবেই কেটেছে। ও আজকে 6 বছরে পূর্ণ হলো। আমরা সবাই মিলে সকাল থেকে নানা রকম ভাবে দিনটা কাটিয়েছি আনন্দ করে। তারপরে বিকেলবেলায় এখন আবার নানা রকম কথা বলে গল্প করে কাটিয়েছি। নাচ হয়েছে। হ্যাঁ, খুব ভালো লেগেছে আজকের দিনটা।
এই যে
thank you.
আচ্ছা, আজকে স্কুলে যখন গেলি তখন কেমন লাগলো? আজকে তোকে স্কুলে পাঠানো হলো এই জন্য।
গেলাম, আসার পর শেষ।
তো হবেই, তো লজেন্স গুলো তো ওই জন্য পাঠানো হয়েছে যে সবাইকে দিবি।
না, লজেন্স ছিল,
ম্যামদের দিবি, টিচারদের দিবি। এইবার তুই বল তোর সারা দিনের birthday টা কেমন কাটালি?
খুব ভালো।
আমরাও খুব ভালো কাটিয়েছি। জন্মদিনে অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন, তাই তো? আর বড় হয়ে আজকে যেরকম গেলে সবার পাশে দাঁড়ালে, সবাইকে খেতে দিলে, এরকম যেন সবসময় হয়, ঠিক আছে?
বলো কেমন কাটালে সারাদিন?
খুব ভালোই কাটলো নাতনির জন্মদিন।
আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড হলো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই টাটা করে দাও।
Tata
tata tata.